নমস্কার, BNN টিভিতে আপনাদের স্বাগত। এখন আমরা পুজো প্রস্তুতিতে রয়েছি। এখন আমরা রয়েছি জলঙ্গি থানার গৌরীপুর সার্বজনীন দুর্গোৎসবে। চলুন দেখে নিই কিরকম চলছে সেই পুজোর প্রস্তুতি। আমরা রয়েছি জলঙ্গি থানার গৌরীপুর সার্বজনীন দুর্গোৎসবে। আমরা সঙ্গে পেয়ে গেছি সেখানকার সদস্যদের, তাদের কাছ থেকে জেনে নেব তাদের প্রস্তুতি কেমন চলছে। কেমন চলছে এখন বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ কেমন চলছে?
প্রাকৃতিক দুর্যোগকে তো আমাদেরকে মানতেই হবে, তার সঙ্গে পাল্লা দিয়ে আমাদের গ্রামের ছেলেরা এবং সমস্তভাবে সব দিক থেকেই যত তাড়াতাড়ি মণ্ডপ রেডি করা যায় সেই রেডি করার কাজ আমাদের চলছে। আমাদের আগামী কালকে এখানে ভার্চুয়ালি উদ্বোধনও হবে, তার জন্য আমাদের আরও একটু চাপ বেশি। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম পঞ্চমীর মধ্যে আমাদের পুজোটা রেডি হবে, কিন্তু হঠাৎ করে ভার্চুয়ালি উদ্বোধন হওয়ার কারণে আমাদের 25তম বর্ষ।
কততম বর্ষ আপনাদের এটা? 25তম বর্ষ। কেমন কাটে পুজোর দিনগুলো?
পুজোর দিনগুলো তো আমাদের এখানে আলাদা একটা অনুভূতি, মানে এই গ্রাম্য এলাকায় আমরা এই পুজোর দিনগুলো অনেক শহরের থেকেও বেশি লোক টানি এবং সেটা 25 বছর ধরেই একই ধারা অব্যাহত আছে।
আচ্ছা,
দেখা যাক, এবার আমরা সেইভাবেই চেষ্টা করেছি, মানুষের ঢল কীভাবে নামে, আবহাওয়া কীভাবে সঙ্গ দেয় তার উপরে নির্ভর করছে।
কতক্ষণ বাকি আছে এখনো, কতটা বাকি আছে আপনাদের প্রস্তুতিতে?
কালকে সকাল 10টা 11টার মধ্যে আমাদের 95% প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে।
এবছরের পুজো একটু অন্যরকম, 3 দিন পুজো, তো কিরকম কি অন্যরকম কি আপনারা ভেবেছেন?
3 দিন পুজো, কিন্তু পুজোগুলো বেশিরভাগই ভোরের দিকে হবে, কিন্তু তবুও 3 দিন হলেও আমাদের প্রশাসনিকভাবে যেটা আছে, আমাদের এখানে প্রত্যেক বছর যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়, সেই রকমই দিন অনুযায়ী হবে।
আপনাদের এই মণ্ডপ দেখে মনে হচ্ছে যে আপনাদের প্রস্তুতিতে আপনার কোনো থিম রাখা হয়েছে, তো কি থিম রাখা হয়েছে?
আমাদের এখানে অ্যাকচুয়ালি শিবের আধ্যাত্মিক চেতনার উপরে থিম তৈরি করা হয়েছে, যেগুলো এখনও শিবের কিছু ছোঁয়া বাকি আছে, সেগুলো দিলে গা বোঝা যাবে টোটালটা ব্যাপারটা ফুটে উঠবে।
কেন মনে হলো এরকম থিমে?
আমাদের গৌরীপুর প্রত্যেকবারে ডিফারেন্ট কিছু ভাবি, এবার আমাদের মনে হয়েছে যে এটা করলে বেশি ভালো হয়, তাই।
প্রস্তুতি প্রায় শেষের দিকে, কতটা আশা রাখছেন, কেমন ভিড় হবে এখানে?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় পার ডে 10,000 হয় মানুষ। আমরা রাখছি এবার আরও বেশি হবে। প্রথম দিকে আমাদের এবার অনেক আগে রেডি করে ফেলেছি। আমাদের চেষ্টা আছে এবার আমাদের পঞ্চমী থেকে দর্শনার্থী প্রায় 20,000 হওয়ার আশা আছে।
এবছর 3 দিন পুজো, অষ্টমী নবমী একদিনে, তো কিরকম মানে প্ল্যান করেছেন আপনাদের এখানের জন্য?
হ্যাঁ, প্ল্যানটা তো আমরা আমাদের মতোই করছি ভালোই। এবার আমরা চাইছি যে আমাদের পুজোটা যেন আরও বেশি দিন রাখতে পারি, আবার যেভাবে চলে গ্রামের পুজো।
এই থিমটা ভাবার কারণ কি? শিবের আধ্যাত্মিক একটা আপনাদের মণ্ডপে ফুটে উঠছে, এই থিমটা কিভাবে মাথায় আসলো?
এবার আমাদের প্রত্যেকবারে কোনো না কোনো চিন্তাভাবনা থাকে যে এবার আমাদের সবথেকে বড় যে দেবতা মহাদেবতা শিব, এই তার অনুপ্রেরণায় আমার যেই মানে ইয়ং স্টাফের চিন্তাভাবনা।
আপনার নাম?
বিদ্যুৎ হালদার।
আপনি মণ্ডপে?
আমি এবার এক সদস্য।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।